নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। বলা হয়ে থাকে এই ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন দেবাদিদেব মহাদেব, তিনিই হলেন সৃষ্টির মূল। ভোলে বাবার পুজোতে এমন কিছু আড়ম্বরের প্রয়োজন হয় না, তিনি সামান্য একটি বেলপাতাতেই তুষ্ট, আর লাগে একটু ভক্তি, তিনি ভক্তিতেই তুষ্ট। মহাদেবের পুজো করলে সমস্ত রকম রোগ ব্যাধি থেকে আমরা মুক্তি পেতে পারি। তিনি সমস্ত রোগ হরণ করে থাকেন এবং সংসারে সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। তবে চলুন, প্রতি সোমবার আমি যেভাবে মহাদেবের পুজো করে থাকি সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো এখানে স্নান দান করে আমি চলে এসেছি শুদ্ধ বস্ত্রে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে সোমবার আমি শিব পুজো করে থাকি। শুধু সোমবার নয়, নিত্যদিনই আমি এইভাবে শিব ঠাকুরের সেবা করে থাকি। তো সেই ভিডিও আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো প্রথমেই বলে দিই, আমার এই শিবলিঙ্গটা উপরে থাকে, ভিডিও সুবিধার্থে এই শিবলিঙ্গটাকে এখানে রেখেছি। আর তা না হলে ওখানে আমার ভিডিও করতে অসুবিধা হতো, তাই জন্য এখানে এনে শিবলিঙ্গটাকে রেখেছি। আর কিভাবে পুজো দিই আমি এই জায়গাটাতেই দেখাবো। তো প্রথমেই বলে রাখি, শিব ঠাকুরের প্রিয় রং সাদা, সেই জন্য একটা সাদা বস্ত্র এখানে পেতে নিয়েছি এবং তার উপরে ভগবানকে রেখেছি। এবারে আস্তে আস্তে কি কি লাগে শিব পুজোয় সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে হাতে নিয়েছি কিছুটা গঙ্গার জল। এবারে নিজেকে শুদ্ধ করে নেব। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। হাতটা ধুয়ে নিলাম। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সব আজ্য অভ্যন্তর সূচি। নমো সূচি নমো সূচি নমো সূচি। শিব পুজো তো সেরকম কিছু ঘটা করে জিনিস লাগে না। এখানে কিছুটা ফুল নিয়েছি। ভোলে বাবার পছন্দের ফুলের মধ্যে হলো এক আকন্দ, দুই হলো নীলকণ্ঠ বা নীল অপরাজিতা, আর লাগে ধুতরা ফুল। তো ধুতরা ফুল এখন পাইনি। এত কিছু না থাকলেও শুধুমাত্র বেলপত্র বা বেলপাতা থাকলেই চলবে।
বাবা মহাদেব এই বেলপাতাতেই সন্তুষ্ট, আর কিছু প্রয়োজন হয় না। রেগুলার বাবার মাথায় জল ঢেলে একটা করে বেলপাতা অর্পণ করবেন, এতে অনেক শুভ ফল লাভ করবেন। আর আছে এখানে কিছুটা কুচো ফুল। আর এছাড়া বাবাকে আমি রেগুলার ঘি আর চন্দন দিয়ে স্নান করিয়ে থাকি। প্রথমে ঘি মাখিয়ে থাকি, তারপরে চন্দন মাখাই, আর তারপরে এই যে কেশরী চন্দন আছে এটা বাবাকে জল দিয়ে গুলে মাখাই। তো এই মোটামুটি জিনিস লাগে। আর এবার আপনি প্রসাদ হিসেবে যেটা নিবেদন করবেন সেটাই ভগবান সন্তুষ্ট মনে গ্রহণ করবেন। তো চলুন এবারে পুজোটা শুরু করি। আর এখানে রয়েছে বাবাকে স্নান করানোর জন্য জল। তো প্রথমে এই ফুলটাকে আর এই জলটাকে শুদ্ধ করে নেব। তো জলের মধ্যে আঙুল রেখে, যাতে নখটা না জলের মধ্যে স্পর্শ করে, সেইভাবে হাত রেখে জলটাকে আমি শুদ্ধ করে নিচ্ছি। নমো গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী সন্নিধিং কুরু। এবারে এই ফুলটা শুদ্ধ করে নেব। নমো পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চ অবতীর্ণে চ হং ফট স্বাহা। তো এদিকে জল শুদ্ধি হয়ে গেছে, ফুলটাও শুদ্ধি হয়ে গেছে। এবারে ভোলে বাবাকে স্নান করাবো। তো এবারে মহাদেবকে এই একটা পাত্রের মধ্যে রেখে এর মধ্যে স্নানটা করিয়ে নেব। আর আমার এই মূর্তিটা কিভাবে আমার বাড়িতে এলো সেই গল্পটা একটুখানি বলে নিচ্ছি। করোনার সময় আমার মিষ্টু একটু অসুস্থ হয়ে পড়েছিল, তো তখন আমি বাবা মহাদেবের কাছে প্রার্থনা করেছিলাম যে বাবা তুমি আমার সন্তানকে সুস্থ করে দাও, তবে আমি তোমাকে আমি আমার বাড়িতে প্রতিষ্ঠিত করব। তো সেই থেকে আমি ভোলে বাবার পুজো করে আসছি। বরাবরই আমি ভোলে বাবার পুজো করে আসি, যেহেতু উনি মা পদ্মাবতীর পিতা, তো ওনার পুজো না করে তো আর মা পদ্মাবতীর পুজো হয় না। কিন্তু বাড়িতে আমার শিবলিঙ্গ প্রতিষ্ঠা করি এই ঘটনার পরে। এটা কোনো মন্দির বা কোনো তীর্থস্থান থেকে আমি নিয়ে আসিনি, আমাদের এখানে যে পুরনো দোকান রয়েছে সেখান থেকেই আমি এই শিবলিঙ্গটি কিনে এনেছিলাম। তো সেই থেকেই আমি এই শিবলিঙ্গে পুজো করে আসছি। তো এবারে সেই শিবলিঙ্গে ভালো করে ঘি মধু মাখিয়ে নেব। প্রথমে ঘি মাখিয়ে নেব।
আমি ঘি মধু রেগুলার মাখিয়ে থাকি, এর ফলে শিবলিঙ্গ দেখবেন একদম চকচক করে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তার সাথে এখানে যে নাকটা রয়েছে সেটাতেও মাখিয়ে দেবো, আর এখানে যে ত্রিশূল রয়েছে সেটাতেও মাখিয়ে দিলাম। নন্দী মহারাজকেও মাখিয়ে দেবো। এরপরে একটু মধু মাখাবো। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। আর এই নাগ, আর এর আগে ছিল আমার একটা রূপোর বেলপাতা। রেগুলার আমাদের এখানে বেলগাছ নেই, সেই জন্য বেলপাতা রেগুলার জোগাড় করাটা খুব মুশকিল হয়ে গেছিল, তাই জন্য একটা রূপোর বেলপাতা কিনেছিলাম। তো মহাদেবকে যখন মালা ফুল দেওয়া হয়, ওই ফুলের সাথে দুবার করে আমার ওই বেলপাতা চলে গেছে। এই নাগও ফুলের সাথে দুবার চলে গেছে। এটা আবার নতুন করে কেনা হয়েছে। যখন মালা খোলা হয় মালার সাথে বেরিয়ে যায়। তো যাই হোক, ঘি মধু ভালো করে মাখিয়ে নিয়েছি, আর হাতে যতটুকু লেগে রয়েছে সেটা এই থালাতে একটুখানি বুলিয়ে নিচ্ছি। এর ফলে থালাটাও চকচক করে। আর এখানে নিয়েছি জলে কিছুটা গঙ্গার জল, আর নিয়েছি একটু ফুল। এবারে বাবাকে স্নান করিয়ে নেব। আর বাবা স্নানের সময় অথবা বাবা শিবলিঙ্গ যেখানে আমরা রাখি, এটা হলো গৌরীপীঠ, তো এই দিকটা সবসময় যেন উত্তর মুখে থাকে, উত্তর দিকে যেন এই মুখটা থাকে, এটা সবসময় খেয়াল রাখবেন। তো চলুন এবারে বাবাকে স্নান করিয়ে নিই।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কৈলাস রানা শিবচন্দ্রমৌলি ফণীন্দ্র মাথা মুকুটি ঝলন, কারুণ্য সিন্ধু ভব দুঃখ হারি, তুঝ বিন শম্ভু মুঝ কৌন তারি।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবারে যে স্থানে বাবাকে বসাবো সেখানে কিছুটা ফুল দিয়ে দিলাম। এবারে বাবাকে এখানে বসালাম, নন্দী মহারাজকে এখানে বসালাম, আর বাবাকে এখানে কেশর চন্দনের তিলক দিয়ে দেবো। এখানে নন্দী মহারাজকে দেব একটা ফোঁটা, এখানে নাগকে দিলাম, আর এখানে ত্রিশূলে দিলাম। এবারে যে আকন্দর মালাটা এনেছি সেটা বাবাকে পরিয়ে দিলাম। আর একটা অপরাজিতার মালা এনেছি, সেটাকেও পরিয়ে দিলাম। একটু ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। এখানে তিনটে বেলপাতা নিয়েছি, দেখে নেবেন বেলপাতাগুলো যেন ছেঁড়া ফাটা না থাকে। এই বেলপাতাগুলোকে এবারে ধুয়ে নেব। ধোয়াই ছিল বেলপাতাগুলো, আরও একবার বাবার মাথায় দেওয়ার আগে ধুয়ে নিলাম। তো এখানে বেলপাতাগুলোতে চন্দনের ফোঁটা দিয়ে নেব। এবার একটা একটা করে বেলপাতা দিয়ে দেবো। আর বেলপাতা যখন অর্পণ করবেন এই মন্ত্রটা বলে অর্পণ করবেন। এসো সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। এসো সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ। এসো সচন্দন বিল্লপত্র নমঃ শিবায় নমঃ।
এবারে বাবার মাথায় জল ঢালবো, তার জন্য এখানে কিছুটা গঙ্গার জল আর এমনি পরিশুদ্ধ জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আর কিছুই না, দিয়ে দেবো একটু চন্দন। অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবে, আর যদি না মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারো তিনবার ওম নমঃ শিবায় নমঃ অবশ্যই বলবেন। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতम्। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মোক্ষ্যমামৃতम्। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এখানে বাবার জন্য ভোগ নিবেদন করছি, কিছুটা মিষ্টি আর ফলের মধ্যে রয়েছে কলা, আর কিছুটা ফুল দিয়ে দিলাম ভোগে। এবারে এটা ভগবানকে নিবেদন করব। এবারে ভগবানের আরতি করে নেব। হে ভগবান, সকলকে তুমি খুব ভালো রেখো, সুস্থ রেখো, তুমি নিজেও খুব ভালো থেকো, সকলের মঙ্গল করো, সকলকে সুস্থ রেখো। এই কামনা নিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।